ক্লাসে ছিলেন না শিক্ষক শিক্ষিকারা, এদিকে মারামারি করে আহত ছাত্ররা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল জলপাইগুড়ির ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে। এই ঘটনায় প্রধান শিক্ষককে ঘিরে রেখে বিক্ষোভ দেখান অভিভাবকরা। জলপাইগুড়ির অন্যতম সেরা প্রাথমিক বিদ্যালয় ফণীন্দ্রদেব। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই প্রাথমিক স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 910 জন। ক্লাসরুম রয়েছে 9টি, শিক্ষক শিক্ষিকার সংখ্যা 31 জন। তবে অভিযোগ, তাদের মধ্যে উপস্থিত থাকেন মাত্র 10 থেকে 12 জন, তাও আবার সময় মতো স্কুলে উপস্থিতই হন না তারা। শিক্ষক শিক্ষিকার অভাবে নিয়মিত ক্লাসে পড়াশোনা হয় না, তাই পড়া ফেলে খেলাধুলা মারামারিতে জড়িয়ে পড়ে ছাত্ররা, আহত হয়। দিনের পর দিন ঘটে চলা এই ঘটনা নিয়ে এবারে ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। যদিও এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বক্তব্য, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কেউ কেউ ছুটিতে আছেন, আবার কেউ কেউ অসুস্থ। তবে আগামী দিনে সমস্যা মিটে যাবে বলে আশ্বস্ত করেছেন তিনি।
আমার ছেলে মৃন্ময় দাস, তিনি এই স্কুলে ওয়ানে, বড় ওয়ানে পড়েন। আমি চাই স্কুলের টিচিংটা ভালো মতো হোক, টিচাররা প্রত্যেকেই যেন, যতজন টিচার আছে প্রত্যেকেই আসুক, এসে স্কুলটাকে সুন্দরভাবে একটা পরিচালনা করুক, এটাই আমার কাছে আবদার রইল।
তো স্কুলে কি টিচার নেই?
টিচার আছে, টিচার পরিপূর্ণভাবে সেই টিচার নেই। এখানে অফিসিয়ালি 31 জন টিচার আছে, ঠিক আছে? 31 জন টিচারের মধ্যে এখানে রেগুলার 10 থেকে 12 জনের উপরে টিচার আসে না। বাকি টিচাররা কোথায় যাচ্ছে? তাদের তো পশ্চিমবঙ্গ সরকার তাদের একটা স্যালারি পে করছে। তারা যদি স্কুলে না আসতে পারে তাহলে তাদের জায়গা ছেড়ে দিক, অন্য টিচার আসুক। জলপাইগুড়িতে তো প্রচুর প্রাইমারি টিচার আছে, তারা এমনি বসে বসে মাইনা নিচ্ছে, তারা এসে টিচিং করুক। কারণ আমরা চাই না যে আমাদের ছেলে মেয়ে অমানুষ। স্কুলটা একটা সুনাম রয়েছে, সেই সুনামটা বজায় রাখুক।
যে কীরকম প্রেপের ক্লাসটা নিয়ে এরকম হয়েছে। তো প্রেপের যে স্যার এবং ম্যাডামরা আছেন, প্রেপের যে স্যার অ্যাকচুয়ালি যে ক্লাস নেন, আমি বলছি ওনাদের কাছেও জিজ্ঞাসা করবেন যে খুব প্রাইভেট স্কুলেও এরকম ক্লাস হয় না বোধহয়, যেভাবে ক্লাস উনি প্রেজেন্টেশান করেন। তো ওই প্রেপের যে স্যার আছে ওনার না ভিতরে ইন্টারনাল একটা ক্রিটিক্যাল প্রবলেম, এখানে জলপাইগুড়ির ট্রিটমেন্ট বা শিলিগুড়ির ট্রিটমেন্ট হচ্ছে না, ওনার বাইরে ইমিডিয়েট হয় কলকাতা, নাহলে ব্যাঙ্গালোর যাওয়া দরকার। এবং আমরা সবাই প্রেশার দিচ্ছি ওনাকে তাড়াতাড়ি যান, ওটা যত লেট করবে তত খারাপের দিকে। আমি বলছি না কী প্রবলেমটা। আর আরেক ম্যাডাম আছেন, ওনার হাজব্যান্ডের সুগার ফল করছে, ঠিক আছে? ফলে উনিও ফোন করে বলছেন যে আমার এরকম হঠাৎ করে হাজব্যান্ডের সুগার ফল করছে এবং ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, এইটা কারণে ওনারা আসেন। তারপরে প্রেপের স্যার তো উনি আবার ব্লাড টেস্ট করাতে গেছেন, উনি আবার ঢুকলেন, এসে ক্লাস রীতিমতো ক্লাস নিচ্ছেন। আমরাও ঢুকে গেলাম প্রেপের ক্লাসে। আর বাকি টিচাররা মোটামুটি আসেন। আমাদের মধ্যে একটু গ্যাপ পড়ছে, ভুল বোঝাবুঝি, আমরা সেটা আলোচনা করে না মিটিয়ে নিব। কালকেও মিটিং রাখছি এবং গ্র্যাজুয়ালি মিটিং থাকবে প্যারেন্টস টিচারদের, ওনাদের সুবিধা অসুবিধা কি নিশ্চয়ই ওনারা বলবেন। আর আমারও দায়িত্ব আছে সেটাকে কী করে সলভ করা যায়, ইরাডিকেশন করার প্রবলেম, কারণ এটা তো আমাদের দায়বদ্ধতা।